লন্ডনে কর্মরত ব্রিটিশ বাংলাদেশি চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের সংগঠন দি একাউন্টেন্ট ক্লাবের উদ্যোগে এক প্রীতি ব্যাডমিন্টন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল গত রোববার। পূর্ব লন্ডনের মালবাড়ি স্কুলের স্পোর্টস হলে দিনব্যাপী আয়োজিত এই প্রতিযোগিতায় ক্লাবের মোট 40 জন প্রতিযোগী 20টি দলে ভাগ হয়ে এ খেলায় অংশগ্রহণ করেন। বিলেতের যান্ত্রিক জীবনে সহকর্মীদের সাথে ভ্রাতৃত্ব ও সম্প্রীতির বন্ধন সুদৃঢ় করতে এ ধরনের আয়োজন বলে জানালেন উদ্যোক্তারা।
আমাদের এটা হচ্ছে ব্রিটিশ বাংলাদেশি চার্টার্ড অ্যাকাউন্টেন্টসদের একটা ফার্স্ট একটা অর্গানাইজেশন। আমরা এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের মাধ্যমে আমাদের ভ্রাতৃত্ব এবং ঐক্যটা প্রতিষ্ঠা করতে চাই।
আজকের এই গেমটার মাধ্যমে আমরা বুঝিয়ে দিলাম যে আমরা শুধু বোরিং নাম্বার নিয়ে ব্যস্ত থাকি না, আমরা অ্যাকাউন্টেন্টরা খেলাধুলা এবং অন্যান্য জিনিস নিয়েও আমরা পারদর্শী।
আমাদের সব মেম্বার আসছে, স্পেশালি আমাদের মুরব্বীরা আসছেন, ওনারা এসে আমাদেরকে সময় দিচ্ছেন। And thank you very much everybody to coming.
খেলায় ইউসুফ আলী ও আজগর আলী জুটি চ্যাম্পিয়ন ও মীর জুলহাস ও রফি ভুইয়া জুটি রানার্স আপ হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠান পরিচালনা করেন ক্লাবের ভাইস প্রেসিডেন্ট রাজ্জাকুল হায়দার খান বাপ্পি। অতিথি হিসেবে অনুষ্ঠানে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন সিনিয়র অ্যাকাউন্টেন্ট হাবিবুর রহমান ও বজলুর রহমান।
সবসময় আমরা অ্যাকাউন্টেন্টরা কাজ করি একটা স্ট্রেস নিয়ে। আমরা সারা সপ্তাহ একটা স্ট্রেসফুল সময় পার করি। আজকে আমাদের জন্য একটা দিন ছিল এবং একটা ভালো সময় কাটানো।
খুবই ভালো লেগেছে, কারণ আমরা যে অ্যাকাউন্টেন্টরা যে ব্যাডমিন্টন খেলতে পারি, আমি খুবই আশ্চর্য হয়েছি যে এখানে অনেক ভালো ভালো ব্যাডমিন্টন প্লেয়ার আছে এবং সেই ব্যাডমিন্টন প্লেয়াররা আজকে দেখিয়েছে তারা কীভাবে ব্যাডমিন্টন খেলতে পারে, শুধু অ্যাকাউন্টেন্সি না। তো আমি সবাইকে কংগ্রাচুলেশন জানাই, যারা চ্যাম্পিয়ন হয়েছে তাকে কংগ্রাচুলেশন জানাই, যারা এসছে সবাইকে আমার শুভেচ্ছা।
আলাউর রহমান খান শাহিন, Bilet TV, London.